প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পর প্রথম দিকেই প্রায় ১৫ লাখ অবৈধ অভিবাসীকে আমেরিকা থেকে বের করে দেবেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট donald trump. এদের নিজ দেশে ফেরত পাঠানো হবে। এ তালিকায় রয়েছেন প্রায় ১৮,০০০ ভারতীয়। আমেরিকার ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট সম্প্রতি ১৫ লাখ অবৈধ অভিবাসীর তালিকা করেছে বলে এক প্রতিবেদনে জানায় ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। তালিকাটি গত মাসে প্রকাশ করা হয়। এতে ১৭,৯৪০ জন ভারতীয় রয়েছেন। তারা সবাই অবৈধ। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী সাবেক প্রেসিডেন্ট donald trump জেতার পরই সংকটে পড়েন আমেরিকায় থাকা অভিবাসীরা। এর মধ্যে সবচেয়ে বেশি সংকটে অবৈধরা। কেননা trump আগেই ঘোষণা দিয়েছিলেন ক্ষমতায় গেলে অভিবাসন নীতি কঠোর করবেন তিনি। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বছরের ২০ জানুয়ারি ক্ষমতায় বসতে যাচ্ছেন trump. এরপর প্রথম দিকেই অভিবাসন নীতিতে হাত দিতে পারেন তিনি। আর এর মধ্যেই তালিকায় থাকা ১৫ লাখ অবৈধ অভিবাসীকে নিজ দেশে ফেরত পাঠানো হবে। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে বলছে, আমেরিকায় প্রায় ৭,২৫,০০০ অবৈধ ভারতীয় রয়েছেন। সেখানে সবচেয়ে বেশি অবৈধ অভিবাসী থাকা দেশগুলোর মধ্যে ভারত তৃতীয়। প্রথম ও দ্বিতীয় অবস্থানে রয়েছে যথাক্রমে মেক্সিকো ও এল সালভাদর। সম্প্রতি এই তালিকা প্রকাশ করেছে পিউ রিসার্চ সেন্টার।